বন্ধুরা, যেটা যে স্থানটার ঝর্ণার পানি দিয়ে আকর্ষিত এই চম্পা লেকটি, যে লেকটি দেখছেন সেটাই হচ্ছে চম্পা লেক। আমরা এই পিছনের পথে চলে যাব চম্পা লেক, সেটা ঘুরবো, আশপাশটা আপনাদের মাঝে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে হিন্দু ভাইদের আদাব এবং অন্যান্য ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আমি Lutfor Rohman, ঠিক আমার পিছনে যে পথটা শ্রীমঙ্গল কলেজ রোড চৌমুহনী হয়ে ঠিক এই পথে আসা যায়, এসে আবার এই পথটা চলে যায় বিটিআরআই সেলফি ব্রিজ পুলের দিকে। তো এই মধ্যখানে এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই প্রান্ত হচ্ছে লোকেশন চম্পা লেক। দেখাবো ওখানকার সৌন্দর্য, প্রকৃতি এবং পাহাড় টিলা, যতটুকু দৃষ্টি আকর্ষণীয় স্থানগুলি আপনাদের মাঝে শেয়ার করব। সাথে থাকবেন আজকের ভ্রমণ চম্পা লেক। তো লোকেশনগুলি এভাবে পিছনের পথ কলেজ রোড হয়ে ঠিক এই পথে ভাড়াউড়া চা বাগান মন্দির পার হয়ে, এবং এই পথটা তো বিটিআরআই পুল সেলফি হয়ে আসা যায়। যে যেই পথে আসেন আমার পিছনে এই পথটা ধরে চলে যাব সেই চম্পা লেক। সবাই সাথে থাকেন, উপভোগ করেন আজকের ব্লগ। তো যাই হোক বন্ধুরা, আমরা এই পিছনের পথে চলে যাব চম্পা লেক, সেটা ঘুরবো, আশপাশটা আপনাদের মাঝে শেয়ার করবো। তো এই গেটে আসলে এই ভাইকে পেয়ে যাবেন, দাদাকে পেয়ে যাবেন। দাদার নাম বীরবল দা, উনাকে পেয়ে যাবেন। অনেকে দূর দূরান্ত ঢাকা, ঢাকার বাইরে থেকে যারা আসেন, অনেক সময় একটা গাইড লাগে বা আশপাশটা জানার দরকার পড়ে, এই ভাইয়ের কাছে জেনে বুঝে তার লগে একটা শেয়ার করে আপনারা ঘুরবেন, আরো আপনাদের ভ্রমণটা আরো সুন্দর হবে। চলুন যেতে থাকি মোটর বাইকটা নিয়ে চম্পা লেক। আজকের ভ্রমণ চম্পা লেক। যা বললাম, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যারা আসবেন, এসে ভালো মন্দ লোকেশনটা নিয়ে ঘুরবেন, আরো মজা পাবেন। চলুন যেতে থাকি। তো বন্ধুরা, চলছি চম্পা লেক। উঁচু নিচু রাস্তা, নিচের দিকে যাবে এখন, কাঁচা রাস্তা।
আসলে প্রকৃতির মাঝে ঘুরতে কার না ভালো লাগে, আর চায়ের বাগান হলে তো কথাই নেই। তো টুরিস্ট নগরী হচ্ছে আমাদের এই শ্রীমঙ্গল চায়ের বাগান বা এই পুরো শ্রীমঙ্গলটাই। এখানে বহু সৌন্দর্য স্থান আছে দেখার মতো, দেখতে থাকেন। যারা হেঁটে আসতে চান, গেট থেকে এখানে আসতে হয়তো দশ পনেরো মিনিট লাগতে পারে ধীরে। অপূর্ব চায়ের বাগানের সৌন্দর্য চারপাশটা, এবং এখানকার লেবার কৃষকরা গরু চড়িয়েছে, ঘাস খাওয়াচ্ছে, সব মিলিয়ে গ্রামের একটা স্মৃতি ফুটে ওঠে আর কি। এই হচ্ছে চা বাগানের চারপাশটা ওপাশটা। দেখুন কত সুন্দর পথগুলি। এই উঁচু রাস্তা, কাঁচা রাস্তা দিয়ে উঠছি। দেখুন উঁচু চূড়ার দিকে উঠছি, সেই কাঙ্ক্ষিত চম্পা লেক দেখার উদ্দেশ্য নিয়ে। উপর থেকে চায়ের বাগানের প্রকৃতি দেখুন কত সুন্দর। যারা ঘুরতে আসেন বৃষ্টি মৌসুমে না আসার চেষ্টা করবেন।
চম্পা লেক। আসলে যদিও আমি শ্রীমঙ্গলের মানুষ, কিন্তু এখানটায় আমার প্রথম আসা, আগে আসিনি। তো চার পাঁচটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, তো এই পথে মোটর বাইকটা নিয়ে আসলাম সেই কাঙ্ক্ষিত চম্পা লেক। আমার পিছনের যে লেকটি দেখছেন সেটাই হচ্ছে চম্পা লেক। আর সবাই দেখতে থাকেন। আসলে আমার অনেক ভিডিওতে আমি বলে থাকি যে শ্রীমঙ্গল একটা ট্যুরিস্ট নগরী, ট্যুরিস্ট কেন্দ্র, এখানে সবাই ঘুরতে পারেন, ঘুরে দেখে যাবেন, কিন্তু পরিবেশটাকে সুন্দর রেখে, ভালো রেখে। এই যে দেখুন ক্যামেরার দৃষ্টিতে যারা ইতিপূর্বে ঘুরে গেছে, চিপস, খাবার, বিভিন্ন রকমের নোংরা বর্জ্য ফেলে সৌন্দর্যটাকে নষ্ট করে দিয়েছে। কেন রে ভাই, কেন ভাই? এই সৌন্দর্যটা আপনার আমার সবার দায়িত্ব না ধরে রাখার? আমি আমার অনেক ভিডিওতে বলেছি, শ্রীমঙ্গল একটা ট্যুরিস্ট নগরী, ট্যুরিস্ট কেন্দ্র অঞ্চল, এখানে ঘোরার মতো অনেক স্থান আছে, আপনার মনটাকে ভালো রাখার, তৃপ্তি দেওয়ার মতো অনেক জায়গা আছে। কিন্তু সেই জায়গাগুলি একটা কোম্পানির অধীনে, ফিনলে কোম্পানির অধীনে, সরকারি কোনো অধীনে নয়। তো এখানে ফিনলে কোম্পানি এই ধরনের কিছু নোংরা চলাফেরার জন্য লেকে বা বিভিন্ন স্থানে ঘোরা নিষেধ করে দেয়। প্রথমত কিন্তু এটা ছিল না, এটা আমরা আপনি আমি নষ্ট করেছি। এখানে আজে বাজে চলাফেরা, আজে বাজে আড্ডা করেই কিন্তু এই ফিনলে কোম্পানির নজরে এই জিনিসটা এসেছে, আসার কারণে এই ঘোরাফেরাটা বন্ধ করে দেয়। আপনি নিজেও ঘোরাফেরা করা থেকে বঞ্চিত থাকেন, আর টুরিস্ট বন্ধুরা যারা আসে আর ব্লগার ভাই যারা আসে ব্লগটা করতে, তারাও বাধা সম্মুখীন হয়। অতএব প্লিজ যারা এগুলি করেন এগুলি করবেন না, লেকটারে করবেন না, পরিবেশ সুন্দর রাখুন, ভালো রাখুন, ঘুরে যান পরিবার পরিজনকে নিয়ে, মনটাকে আনন্দ দিয়ে যান। দেখবেন আপনার চোখে যেটা সুন্দর হয়ে গেছে সবটাই সুন্দর, সারা পৃথিবীটাই সুন্দর। যাই হোক, দেখতে থাকেন চম্পা লেক।
দেখুন প্রকৃতির সৌন্দর্য যেন নানান রূপে সেজে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখায় এখানে আসলে। দেখুন কি সুন্দর পানি বইছে। বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। আমরা যদি নিচটার দিকে যাই, এই পথে এই যে দেখুন তার নমুনা, এই যে অবস্থা দেখুন, এটা কোনো সুস্থ মানুষের পরিচয় হলো? সৌন্দর্যটা ঘুরে নোংরা করে দিয়ে গেলেন, আর ফিনলে কোম্পানি এগুলি কি দেখে লিখে আসা নিষেধ করে দেয়, ভ্রমণ করতে নিষেধ করে দেয়। দেখুন কত সৌন্দর্য এই চম্পা লেক। বন্ধুরা, যেটা যে স্থানটার ঝর্ণার পানি দিয়ে আকর্ষিত এই চম্পা লেকটি, যার সৌন্দর্যটা চম্পা লেক নাম বললেই এই ঝর্ণা, এই স্থানটা যেখানে আমি দাঁড়িয়ে আছি, এই পানিটা দিন রাত চব্বিশ ঘন্টাই পড়তে থাকে। এরকম দিন রাত চব্বিশ ঘন্টা এই পানিটা পড়তে থাকে। দেখুন চম্পা লেক অসম্ভব। হাই বন্ধুরা, দেখুন কত সুন্দর। এখানে কিন্তু গোসল করতে ইচ্ছে করছে আর কি, কিন্তু গোসলটা করা সম্ভব নয়, যেহেতু বাড়তি কাপড় চাপড় নেই, যার জন্য গোসলটা করা সম্ভব নয়। কি যে ভালো লাগা অপূর্ব এই প্রকৃতির মাঝে, এই ঝর্ণা স্রোতধারার মাঝে আমি বসে আছি, ব্লগটা করছি। সবাই আসবেন, হাই হ্যালো। যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। দেখুন খুব আনন্দে আছি বন্ধুরা। এইবার লেকের এই পাশটা দেখি আমরা। চম্পা লেকের চারপাশটা যা অতিক্রম করছি, খুব উঁচু নিচু রাস্তা তো ঝাঁকুনি হতে পারে। তো যারা হেঁটে হেঁটে দেখবেন অবশ্য ঝাঁকুনিটা পাবেন না, ভালো লাগবে।
চম্পা লেকের ঠিক এই প্রান্তে এসেছি, ওই প্রান্তে এতক্ষণ ছিলাম। ব্রিজটা যেখানে ঝর্ণার পানির স্রোতধারা বয়ে চলছে, অনবরত সবসময় পানিটা পড়ছে। এখানকার স্থানীয় প্রতিনিধিকে জিজ্ঞেস করছি যে এই পানিটা সবসময় পড়ে, বারো মাস এই ঝর্ণার পানিটা পড়ে, মানে প্রকৃতির সৌন্দর্য, চম্পা লেকের সৌন্দর্যটা এই ঝর্ণার ধারাই ফুটে ওঠে আর কি। তো বন্ধুরা, লেকের ঝর্ণা চারপাশ, এ পাশটা ও পাশটা যতটুকু সম্ভব আমার দৃষ্টি থেকে আপনাদেরকে শেয়ার করলাম। তো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন ভিডিওটা কেমন হলো। লোকেশনটা তো আগেই বলেছি, আবারও বলছি, শ্রীমঙ্গল চৌমুহনী থেকে কলেজ রুট হয়ে ভাড়াউড়া চা বাগান হয়ে আপনি এই পথে আসলেই গেট পেয়ে গেলে ওখান থেকেই সোজা কথা, আপনি অটো সিএনজি যেটাই পান তাদেরকে বললেই তারা এই গেট পর্যন্ত নিয়ে আসবে। এখানে গেটম্যান আছে, কারো গাইড লাগলে গাইড আছে, নিয়ে এই পথে এসে ঘুরে যাবেন চম্পা লেক, ভালো লাগবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এরপরে আর কোন স্থানে যাওয়া যায়, আর কি দেখতে চান সৌন্দর্য শ্রীমঙ্গলের। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখলেন সবাইকে কৃতজ্ঞ, ভালোবাসা, অভিনন্দন। আবার কমেন্ট করেন নেক্সট কোথায় যাওয়া যায়। আমি Lutfor Rohman, একশো একচল্লিশ চায়ের দেশ শ্রীমঙ্গল থেকে আজকের ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।